গাওয়ার জন্য যারা সেখানে বিরোধিতা করে, যারা আমাদের ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে যায়, বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে বাংলাদেশি বলে, দিল্লির পুলিশ যেখানে লিখে দেয় তারা বাংলাদেশি ভাষায় কথা বলছে, তারা এর বিরুদ্ধে, তারা এর পিছনে রয়েছে, তাদের চক্রান্তকে ধ্বংস করতে হবে। সুতরাং শুধু এসআইআর নয়, আজকে পুরো যে চক্রান্ত, বাঙালিদের বিরুদ্ধে যে চক্রান্ত আজকে গড়ে তোলা হয়েছে, আজকে বৈধ ভোটারদেরকে ডিভোটার করার যে চক্রান্ত করে তোলা হয়েছে, তার বিরুদ্ধে আমাদের থাকতে হবে। আজকে এসআইআর এর আমাদের যে এখানকার সভা, আমি মনে করি এটা একটা সূচনা হোক। আমাদেরকে আরও ছোট ছোট প্রতিরোধ গড়ে তুলতে হবে, আরও আমাদের ছোট ছোট প্রোগ্রামস করতে হবে, আমাদের গ্রামে গ্রামে যেতে হবে, মানুষের সুবিধা অসুবিধাটা দেখতে হবে। আমাদেরকে এটা অবশ্যই দেখতে হবে যে একজনও যেন বৈধ ভোটার যেন সে যেন ডিভোটার না হয়, এই প্রচেষ্টা আমাদেরকে চালাতে হবে। আমি এখান থেকে আরও একটা কথা বলতে চাই যে আজকের আমাদের যারা আজকে আমরা এখানে উপস্থিত রয়েছি, যারা আমরা এখানে রয়েছি, আমাদের একটা বড় দায়িত্ব হচ্ছে যে যারা প্রান্তিক মানুষ রয়েছে, যারা আপনার একদম খেটে খাওয়া মানুষ, যারা পড়াশোনা জানে না, তাদের পাশে সময় দাঁড়াতে হবে। যে আত্মহত্যার ঘটনাগুলো ঘটছে, এটা অত্যন্ত দুঃখজনক। আমরা এসআইআর এর বিরোধিতা করছি, এটাও লক্ষ্য রাখতে হবে যে যে মানুষটা আত্মহত্যা করছে, কেন আত্মহত্যা করলো, তার মনের মধ্যে যে ভয়টা ঢুকিয়ে দেওয়া হয়েছে, এই ভয়টাও দূর করার কাজটা আমাদেরকে করতে হবে। এই কথা বলে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, সংগ্রামী অভিনন্দন জানিয়ে, আমি মনে করি এ রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, এ বাংলা থাকবে, এ বাংলা থেকে বিজেপি হাঁটাতে পারবো আমরা। এ কথা বলে আমি শেষ করছি।